সিলেট জেলার বিশ্বনাথ উপজেলা সদর হতে 10 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত গ্রামের নাম দশঘর। তথ্যমতে, এই অঞ্চলে হিন্দু ধর্মের 10 গোত্রের মানুষ থাকার কারণে এই জায়গার নাম দশঘর রাখা হয়। আয়তন 2.190 হেক্টর, অর্থাৎ 5420 একর। মোট জনসংখ্যা 23,700। সাক্ষরতার হার 38.98%। গ্রামের ভিতরে একটি বাড়ির নাম লাঠোর বাড়ি, কিন্তু কিভাবে নামকরণ হয়েছে জানা নেই এ প্রজন্মের অনেকেরই। আসুন আমরা জেনে নেই কিভাবে লাঠোর বাড়ি নামকরণ হলো।
আসলে আমি ছোট থাকিও হুনরাম আমরার বাড়ির নাম দশঘর লাটর বাড়ি। আর সঠিক আমি তথ্যটা কইতাম পারবো না, তবে অখানউ জানি যেন আমরার ফরিদাদার নাম আছলো লাট আজিম।
লাঠোর বাড়ি নামকরণের তথ্য খুঁজতে কথা হয় গ্রামের প্রবীণ মুরব্বী আব্দুর রশিদ সাহেবের সাথে। তিনি জানান,
দশঘর একটা আদর্শ গ্রাম। আমাদের লাক্কর দাদা শেখ লতিফ আছলা, তান ভাই আছলা কি না আমরা জানছি না। শেখ লতিফর অইল তিন ছেলে, একজন মাউন আজিম, একজন মাউন খাজিম, একজন মাউন আজিম। যে আজিম যে তান তিনো ভাই থাকি আল্লাহর হুকুম অইলে জ্ঞানী, গুণী এবং ঊর্ধ্বে আছলা। আর এই তিনজনর আওলাদ শেখ লতিফ থাকি তিনজন, শেখ আজিম, নাজিম, খাজিম। আজিমর আওলাদ অইলাম আমি, যার নাম পড়ছে যে বাড়ি লাটর বাড়ি। লাটর বাড়ি নামকরণ কি রকম অইল, এইটা কিছু আমরা আমাদের বংশর কোনো ইতিহাস নাই। এই ইতিহাসটা অইল যে আগর ময়মুরির যে কার্যক্রম যেটা, যে মাউন আজিম একজন আদর্শমান মানুষ আছলা এবং জ্ঞানী গুণী আছলা, তান আট ছেলে আছলা, চাচার বড় ভাইয়াইন আরো দুই, যে মাউন খাজিমর আর নাজিমর আরো সাত ছেলে আছলা, জ্ঞানী গুণী আছলা এবং তান ছেলে আটজন আছলা, ভাতিজাইন আরো সাতজন আছলা। তে ছেলে অইলা আমরার দাদাইন্তর মাঝে আমি যা তিন চাইরজন দাদা আছে, রহমতুল্লাহ করি একজন মানুষ আছলা, মৌলানা, অথচ একজন শিক্ষিত মানুষ। জানতুল্লাহ আছলা, জ্ঞানী গুণী, হামিদুল্লাহ আছলা একজন জ্ঞানী গুণী মানুষ। তো চলায় বা তারার আচরণে, বিচারে, ধনে সম্পদে সবউ আগুয়াইল আছলা। নিয়মতান্ত্রিকভাবে তারা আমাদের বাড়িতে ঐতিহ্য যেটা, এই ঐতিহ্যটা বালা ব্যবহার আছিল। অথচ শেখ লতিফ যে নামটা উচ্চারণ করছি, মাউন আজিমর বাপ, এবার 200 বছর অইয়া গেছে। তে নামকরণ যেটা, এটা মানুষর মুখে, আমাদের বুনিয়াদি কোনো নামকরণ নাই যে এটা লাটের বাড়ি। লাটর বাড়িটা যে চলায় ফিরায়, চলায় ফিরায়, আচার বিচার পঞ্চায়েতে তোর সময় যুগে আমরা দুনিয়াতে আইয়া পাইছি, নামটা অইল লাটর বাড়ি।
এইটা বর্তমানে এটা পরিচিত লাটর বাড়ি কইলে সবেই চিনে। কিছু জ্ঞানী গুণী মানুষ, আগর কিছু 70-80 বছরের মানুষ এখনো আছে, এলাকাত আছে, অন্য থানাতও আছে, বিশ্বনাথ বালাগঞ্জ আছে, উসমানীনগর আছে, জগন্নাথপুর আছে, ছাতক আছে, কিছু আগর গুণী গুণী মানুষ আছে, এরা লাটর বাড়ি হিসাবে তারা জানে। আমাদের দশঘর আরও ঐতিহ্যবাহী গোষ্ঠী আছে, আমার সম্পর্ক আছে, চলাফেরা আছে। দশঘর লাটর বাড়ি একটা আদর্শ একটা গোষ্ঠী। আমরা আগর ঐতিহ্যটারে এখনো আমরা ধারাবাহিকভাবে আমরা চলিয়া যাইরাম বা এই মুহূর্তে আমরা আছি। এখনো আমরা ভাইয়াইন্তর আমল, ভাতিজাইন্তর আমল, আমারও বয়স বর্তমানে 65 হয়ে গেছে, বুঝছো নি? তা আগর কিছু মানুষের হচ্ছে নামকরণ যেটা পাইছি আমরা মানুষের মুখে।
জানা গেল, ধনে জনে জ্ঞানীগুণী ছিলেন এই বংশের মানুষ, বিধায় শতাধিক বছর ধরে লাঠের বাড়ি নামে এলাকায় পরিচিত। লাটের বাড়ির সেই পুরনো ঐতিহ্য ধরে রাখছেন বিশিষ্ট ফুটবলার সামাদুর রহমান সহ অনেকেই। সামাদুর রহমানের বাড়ির ভিতরে গিয়ে দেখা যায় মনোমুগ্ধকর পরিবেশ আর পুরনো নিদর্শন। ঘোড়া, কুড়া, সরালি মুরুগ, গবাদি পশু সহ অনেক শৌখিনতার আয়োজন। বর্তমান সময়ে কিভাবে পুরনো ঐতিহ্য ধরে রাখছেন, এমন এক প্রশ্নের জবাবে বিশিষ্ট ফুটবলার সামাদুর রহমান জানান।
আসলে হাবিব ভাই, এই জগত আমি ছোট থাকিও দেখলাম, আমরার দাদার আমল থাকিও আমরার বাড়িত ঘোড়া। বাদে আস্তে আস্তে বয়স অইলো, আব্বায়ও দেখলাম মানে ঘোড়া পাললা, ও থাকিও এই জগত আওয়া। বিশেষ করে এটা আমরার রক্ত লগে মিশি গেছে। আমরা ঘোড়া অন্য জায়গাতেও ছাড় দিতাম পারি, কিন্তু ঘোড়া ছাড়া ভালা লাগে না। বিশেষ করে আমার প্রবাসী ভাই মুজিবুর রহমান, লন্ডন প্রবাসী, এই সর্বক্ষেত্রে সব অবদান আমার বড় ভাইরও। তানর শখে এবং তানর উসিল্লায় আমি এই ঘোড়া এই বিভিন্ন থানা দৌড়াইতাম পারাম, একমাত্র তানর অবদান।
ঘোড়া ছাড়া আর কিতা আছে আপনার?
ঘোড়া ছাড়া ভাই আছে, আমরার মুরগা আছে দুইটা, ওটা সোনালি মুরগ কইন, কুড়া আছে দুইটা, ডাউক আছে একটা, এবং আমার মাইন্ডা যায়, গেছে বার ফান্ডারগাঁও শ্রীপুর থাকি 2 নম্বরও ঘোড়া আরোটা আনছি, আমরার ছোটো বাচ্চা আছে, এই যে সর্বমোট আমরা ঘোড়া তিনটা।
গত বছর মোট কতটা প্রাইজ ঘরো তুললা?
গত বছর মোট পাঁচ ছয়টা পুরস্কার তুলছি, কিন্তু 1 নম্বরও পারছি না, 2 নম্বরও এবং একর সেকেন্ড বিভিন্ন মাঠো আমরা পুরস্কার আনছি। আর 1 নম্বরও বাংলা বাইদি আমরা সাইলার মাঠো একটা পুরস্কার আনছিলাম।
আগামী বছর কিতা স্বপ্ন আপনার যে বাংলা বাই মাহিন রাজা লইয়া?
আগামী বছর তো ভাই আসলে আমরা ঘোড়া ফালি, আপনিও জানোইন, আপনি বিভিন্ন সব মাঠেও থাকইন, সকলেরও তো আশা ঘোড়াটা বালা দৌড়তো, আমরা পুরস্কার হিসাব করি না, জিতলে আমরা খুশি সকল মালিকও। আমরা একটা মেলা পিছনে বিভিন্ন পয়সা খরচ হয়, এটা সকল মালিকও জানে, কিন্তু আমরা পুরস্কারও লাগি নাই, আমরা দর্শকরে দৌড় উপভোগ করাই লাগি এবং ঘোড়াটা জিতলে একটু আমরা আনন্দ, আমরা তৃপ্তি।
আগামী বছর কিতা মনে করেন আপনার মাহিন রাজা বাংলা বাই একো কিতা রাখতা পারবা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বাংলা বাইদি 100% আমার ভরসা নাই, কিন্তু মাহিন রাজা 100% একো থাকবো, বুঝছেন নি?
বা একটা আসলে একটা শখ, শখ। আর এটা একটা আসলে আমরা ফ্যামিলিগত, এটা আমরার বাপ দাদার ঐতিহ্য। যেহেতু ছোটো থাকি আমরা দেখিয়া বড় অইছি, হউ উৎসাহে আমরা উৎসাহিত এবং আমরাও পারলাম। এবং আমার ভাইরও সমান কথা, আমার লন্ডন প্রবাসী মুজিবুর রহমান তানর নাম। ভাইরও কথা অইলো, যত জীবন আমরা বাচ্চা আছি, দৌড়ো যাই বা না যাই, কিন্তু ঘোড়া থাকবো বাড়িত।
পয়লা আপনারার ঘোড়া, আপনার বুঝার পরে পয়লা কোন ঘোড়া পাইলা?
ভাই, আসলে আমি ছোটো থাকি দেখরাম ঘোড়া। আমার মানে বুঝো, আমি ক্লাস 4-ও 5-ও পড়ছি সময় আমরার এক নম্বরের ঘোড়া আছলো সোনার বাংলা, বাদে আছলো রণজিৎ, সব ডিস্ট্রিক্টর চ্যাম্পিয়ন আছলো ঘোড়াগুলা। বা পুরানা সকল ঘোড়ার বাইয়া ফেরাও কইতা পারবা, কিন্তু নাম যেহেতু তারা দেখলে বুঝছইন নি। বাদে কত বছর তো আর মেলা অইলো না, ঘোড়া আছলো না। বাদে আরবার আমরা 2012 সাল থাকি আমার ভাইয়র উদ্যোগে আরবার আমরা মাঠো আইলাম, বুঝছইন নি।
আগামী বছর মেলা দেওয়ার স্বপ্নটা কি?
জি, আগামী বছর আমরা তো জানোইন আপনে আবিব ভাই, গেছে বছর আমরা একদিনর মেলা দিছলাম। দীর্ঘ 22 বছরে আমরা মেলার উদ্যোগ নিয়া আমার ভাই এবং গ্রামবাসীর উদ্যোগে অইছলো। আগামী বছর আমরা 3 দিনর মেলা দিমু এবং জাঁকজমকপূর্ণ একটা মেলা দিতাম আশা। যেহেতু বিয়েত বিশ্বনাথ থানা একটা ঐতিহ্যবাহী থানা, সফল একটা মেলা দিতাম সকলরে লইয়া আশা করছি আমরা। বাড়ির উদ্দেশ্যে একটু কওয়া, সকলে আসলে দোয়া করবা আমার লাগি এবং আমার ঘোড়াগুন্তর লাগি, এবং আমিও দোয়া করি সকলর ঘোড়াগুন্তর লাগি। ঘোড়া কম দৌড়উক আর বেশ দৌড়উক, সকলর শখটা কিন্তু সমান। তা আমরাও দোয়া করি সকল ঘোড়ার লাগি, আর আপনারাও দোয়া করবা আমার ঘোড়ার লাগি, যাতে মাঠো আল্লাহর হুকুম আপনারার মন রক্ষা করতে পারে মাইন্ডা এবং বাংলা ভাই।